কেউ আপনাকে ছেড়ে চলে গেলে আপনি কি চিন্তা করবেন আপনি সেখান থেকে বের হয়ে আসবেন কেমন করে এই চিন্তার থেকে আপনি মুক্তি পাবেন কেমন করে কেউ আপনাকে ছেড়ে চলে গেলে সময় আপনি কি চিন্তা করলে মূলত শান্তি পাবেন আপনি মূলত কি কাজ করলে ওভারকাম করবেন প্রথম কথাই হচ্ছে এইটা কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় বি গ্রেট ফুল ইট মন থেকে সুপ্রিয়াত পড়বেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে কার চেহারা কেমন বাস্তবতা কেমন আপনি কাকে ভালোবেসেছেন সে আদৌ ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আপনি যাকে বিশ্বাস করেছেন সে আদৌ বিশ্বাসযোগ্য কিনা ইউ দ্যাট আপনি অনুধাবন করেছেন করবেন এবং এটা আপনার সুক্রিয়ার কারণ যে আল্লাহ আপনাকে এটা ওয়াসিলা করে দিয়েছে বোঝার জন্য যে বান্দা তুই যাদেরকে বিশ্বাস করেছিলি বা বিশ্বাস করছিস দে আর নট ওয়ার্থ অফ ইট তারা বিশ্বাসযোগ্য নয় তারা ভালোবাসার যোগ্য নয় তার ভরসার যোগ্য নয় একমাত্র আমি আল্লাহ তোর বিশ্বাসযোগ্য একমাত্র আমি আল্লাহ তোর ভরসার যোগ্য এবং পৃথিবীতে নো ওয়ান ইন দিস ওয়ার্ল্ড লাইক মি আমার মতো দুনিয়ায় তুই কাউকে খুঁজে পাবি না সো প্লিজ বান্দারে তুই ওই দিকে যাস না তুই আমার কাছে ফিরে আয় তো এই যে আপনি কষ্ট পেলেন কেউ আপনাকে ছেড়ে যাওয়ার জন্য আপনি জাস্ট আলহামদুলিল্লাহ করে বলবেন যে আল্লাহ যেহেতু চলে গেছে এটা আমার জন্য নয় এটা আসবে এটা তোমার পক্ষ থেকে আসবে তুমি যা করেছ তাতেই আমি খুশি তুমি যা করো নাই তাতেও আমি খুশি আই ডোন্ট হ্যাভ এনি কমপ্লেন্ট্রেটফুল আলহামদুলিল্লাহ ফ্রম মাই হার্ট আল্লাহ আমি তোমার সকল গোজার বান্দা হতে চাই আল্লাহ আমার কোনো কমপ্লেন নাই আল্লাহ তুমি যা করেছো তাতেই আমি শুকর আলহামদুলিল্লাহ একটা কথা জাস্ট একটা চিন্তা যা ঘটে গেছে আমার কোনো অবজেকশন নেই আল্লাহ ঘটাইছে যা হবে না হয় নাই আল্লাহ চাই নাই ঝামলার শেষ বাদ খালাস আল্লাহ চেয়েছে হয়েছে আল্লাহ চাই নাই হয় নাই দ্যার সেট দ্যার ইজ দ্য ন্যাচার অফ লাইফ দ্যার ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই জীবন আপনি যা চাচ্ছেন কপালে নাই আসবে না আপনার কপালে আছে আপনি চাচ্ছেন না আসলে কারণ আল্লাহ তালা বলছেন ওয়াসা তোহেব্বু সেই মাঝে মাঝে তোর চাওয়াটা তোর পছন্দ অনুযায়ী হতে পারে কিন্তু এটা তোর জন্য ভালো নয় মাঝে মাঝে তোর চাওয়াটা মনে হচ্ছে যে এটা অপছন্দনীয় মনে হচ্ছে ইটস নট ব্যার ফর মি বাট আই নো ইটস ব্যার ফর ইউ আল্লাহ বলছেন যে বান্দা তোর কোনটা ভালো কোনটা খারাপ আই নো ব্যাডার দ্যান ইউ আমি তোর চাইতে বেশি ভালো জানি আর একটা কথা মাথায় রাখবেন এই যে কপালটা আছে না কপালটা এটা কিন্তু খুব বড় অবাক করার জিনিস এখানে যা লেখা আছে এটা হারায় যাবে না আর এখানে যা লেখা নাই আল্লাহ জানেন যে হাজার চেষ্টা করল বান্দা হয়তো বা পাবে না আল্লাহ ইকবাল রহমতুল্লাহ আলে খুব সুন্দর করে লিখেছেন যে নসিব মেয়ে ও কবি ছিন নেই সকতা আর যা নেহি হই সকতা যা চলা গেসার सबर आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा रब की फैसले अकल से तोड़े नहीं जाते रब की फैसले अकल से तोड़े नहीं जाते ये दिल के यकीन से समझे जाते हैं आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं मर जाऊंगा আজ জি দেখ না আল্লাহ সিদ্ধান্ত বুঝতে হলে ব্রেন বোঝা যায় না আল্লাহর সিদ্ধান্ত বুঝতে হলে ইমান থাকতে হয় এবং সর্বশেষ কথা যাকে দেখেলে আজকে মনে হচ্ছে মানুষটা পেলেই আমার জীবন স্যাটেল মানুষটাকে পেলেই আমি সুখী কিন্তু আগামীকাল আপনারা ফিল হবে যে এই মানুষটা আমার লাইফে থাকলে আমি সুখী কখনোই হতে পারতাম না এই মানুষটাকে পেলে আমি কখনো আজীবন সুখে থাকতে পারতাম না সো দ্যাট ইজ দ্য সার্কেল অফ লাইফ বান্দা একটা সময় গিয়ে বুঝতে পারে যে আল্লাহ যা করেছিল আমার ভালোর জন্যই করেছিল অতএব যে চলে গেছে ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট ই হ্যাভ টু ফিল গ্রেটফুল ফর ইট যে চলে গেছে আল্লাহর কাছে বলবেন যে আলহামদুলিল্লাহ যা চলে গেছে এটা তোমার ফ্যাস্ট হ্যাভ এনি প্রত্যেকটা মুহূর্তে কোনো অভিযোগ নেই বা শুক্রিয়া আর শুক্রিয়া এক নাম্বার দুই নম্বর যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটা মাথায় রাখবেন যে আল্লাহ আপনাকে এর চাইতে হাজার গুণ বেশি উত্তম কিছু দিবেন ইনশাআল্লাহ আপনি বলতে পারেন যে আসিফ ফজুর মনে হয় আমাকে মোটিভেট করার জন্য বানিয়ে বানিয়ে বলছে আসিফ ফজুর হয়তো বা আমাকে একটু ফিরায় নিয়ে আসতে চায় তাই আশ্বস্ত করার জন্য কিছু কথা বানিয়ে বানিয়ে বলার ট্রাই করছে ন আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি তিরিশ পাড়া সুরত দোহার ভেতরে আল্লাহ বলছেন পাঁচ নম্বর সামথিং ইন ইউ হোয়াট লস্ট সামথিং ইন ইউর লাইফ নেভার লু হোক নেভার বিচ ইউর ফ্রাস্ট অন ইউর লট কিছু হারিয়ে গেছে হতাশ হয়েও না আল্লাহর উপরে জাস্ট ভরসা রাখো আল্লাহ বলছে ইন ফিউচার আই উইল গিভ ইউ সামথিং ব্যাডার দ্যান দ্যাট আই উইল সামথিং দ্যাট উইল ডেফিনেটলি মেক ইউর সেলফ আমি আল্লাহ তোরে এমন কিছু দিব যা তার যা তোর অতীতের চাইতে হাজার গুণ বেশি উত্তম হবে সুবহানাল্লাহ এর চাইতে শ্রেষ্ঠ মোটিভেশন কি হবে আমি প্রায় বলি যে চলে গেছে সে আমার ছিল না আর যে আসবে সেটা আমার হবে এবং যে

चाहे जो भी हो तुम्हारी जिंदगी में जाने दो जाने वालों को और याद रखो कि अल्लाह मोहब्बत करता है हर चीज उस पर छोड़ने वालों को बस दिल को समझाओ के जबरदस्ती कुछ नहीं होता बस दिल को समझाओ के जबरदस्ती कुछ नहीं होता और जो नसीब में ना हो वो कभी अपना नहीं होता प्रिय भाई रामर प्रिय बनो रामर जेटा अपना हॉड ना अपना যে যেতে চায় সে যাবে যে থাকতে চায় সে থাকবে এটা মানুষের একান্ত ব্যক্তিগত স্বাধীনতা অতএব জোর করে সব কিছু হয় না জাস্ট আল্লাহর প্ল্যানে এইভাবে বিশ্বাস করবেন যে আল্লাহ যা নিয়ে গিয়েছে তার চাইতে ব্যাটার কিছু আল্লাহ আমাকে অবশ্যই দিবেন ইটস জাস্ট ইট ইস জাস্ট ইন মাই লাইফ আল্লাহ টু সি হাউ আই রিয়াক্ট আল্লাহ পরীক্ষা দিয়ে দেখতে চায় যে আমার বান্দা বিপদে কষ্টের দুঃখে সবর ধারণ করে কিনা সো প্লিজ

সে জাস্ট তার ভবিষ্যৎ নিয়ে ভাবে সে তার ফিউচার নিয়ে ভাবে সে তার কাজ নিয়ে ভাবে সে তার সার্কেল নিয়ে ভাবে সে তার ক্যারিয়ার নিয়ে ভাবে তার কোনো সময় নেই কাউকে নিয়ে ভাবা সো প্লিজ আল্লাহ আপনাকে উত্তম কিছু দিবেন এই বিশ্বাস নিয়ে নিজে ক্যারিয়ারে ফোকাস হয়ে যান জাস্ট বি ফোকাসড অন ইউর ক্যারিয়ার দেখবেন যে আপনার কোনো কষ্ট আপনার লাইফে আপনাকে টাচ করতে পারবে না আপনাকে ভাঙতে পারবে না আপনাকে মেন্টালি উইক করতে পারবে না আপনাকে রাস্তায় ফেলতে পারবে না আপনাকে হতাশ করতে পারবে না আপনাকে স্ট্রেস করতে পারবে না আপনাকে ডিপ্রেস করতে পারবে না ইউ উইল বি দ্য মোস্ট হ্যাপি পার্সন ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্য নেক্সট ইনশাআল্লাহ সো এটা হচ্ছে দুই নাম্বার লাস্ট ওয়ান অ্যান্ড দ্য ফাইনাল ওয়ান সবাইকে এটা বুঝিয়ে বলতে চাই জীবনের কোনো কষ্ট কোনো দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার কোনো কারণ বানাবেন না যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটাকে আপনি ওয়াসিলা হিসেবে নিয়ে নেন যে আল্লাহ চাচ্ছে আমি তার দিকে ফিরে যাই এটা একটা ওয়াসিলা ইটস এ টার্নিং পয়েন্ট আই হ্যাভ সিন আর অফ ইয়াং পিপল যারা চিট হওয়ার পরে আল্লাহ রাস্তায় ফিরে আসছে আই হ্যাভ সিন আট অফ গার্লস আট অফ উইমেন যারা আল্লাহ রাস্তায় ফিরে আসছে চিট হওয়ার পরে ধোকাবাজি শিকার হওয়ার পরে কেউ ছেড়ে ছেড়ে চলে যাওয়ার পরে অতএব কেউ ছেড়ে চলে যাওয়া কোনো কষ্ট হতাশা এটা যেন আপনাকে আল্লাহর রাস্তা থেকে ডিস্ট্র্যাক্ট না করে দেয় ইটস আ

मानुषाई परफेक्ट एटाई लागबे एटा छाड़ा कोनो बेटर अपशन नहीं डोंट थिंक लाइक दिस और भी दुख है जमाने में मोहब्बत के सवा राहत और भी है वसल के राहत के सवा तू नहीं तो कोई और सही कोई और नहीं तो कोई और सही बहुत लंबी है ये जमी मिलेगी लाखों हसी इस जमाने में सनम तू अकेला तो नहीं एकटा नहीं भाई और बहु आछे अपना चोख छोटो अपनी कुआर बैंग मिया আপনি কুয়ার মধ্যে থেকে ভাবতেছেন ব্যাঙের মতো যে এত চাইতে পায় তার কিছু হতেই পারে না থিংক ব্রট থিংক লাইক এ কিং আপনি রাজার মতো চিন্তা করেন মনমাইন্ড বড় করেন কোন কষ্ট দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার মাধ্যম বানাবেন না এটাকে আপনি আল্লাহর কাছে যাওয়ার ওয়াসিলা বানাবেন দেখবেন যে আপনার মতো স্ট্রং আপনার মতো হ্যাপি আপনার মতো প্রফুল্ল আপনার মতো সুখী শান্তিতে থাকা মানুষ পৃথিবীতে সেকেন্ড আর কাউকে পাওয়া দুষ্কর হয়ে যাবে ইনশাআল্লাহ তালা সো আমি যে কথাগুলো বললাম আই বিলিভ দ্যাট যদি আপনি এগুলোকে অ্যাপ্লাই করতে পারেন মানতে পারেন বুঝতে পারেন আপনার জীবনটা অনেক সুন্দর হবে এবং কেউ ছেড়েছেড়ে যাওয়ার কষ্ট যে আপনি পাচ্ছেন আপনি এটা আর কখনো ফিল করতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক